আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Srabonty. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের অষ্টম অধ্যায় নগদান বই, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব পাঁচ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এই অধ্যায়ের যেই নগদ প্রাপ্তি জাবেদা টপিক, সেটা হচ্ছে আজকে আমরা আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা করেছিলাম এক ঘোড়া নগদান বই, দুই ঘোড়া নগদান বই, তিন ঘোড়া তিন ঘোড়া নগদান বই কিভাবে প্রস্তুত করতে হয় সেটা আমরা শিখেছি। এবং আজকের ক্লাসে আমরা শিখব যে এই অধ্যায়ে যে আরেকটা যে টপিক আছে নগদ প্রাপ্তি জাবেদা কিভাবে নির্ণয় করতে হয় সেটা আজকে আমরা শিখব। তাহলে প্রথমেই হচ্ছে আমরা নগদ প্রাপ্তি জাবেদার জন্য যে উদ্দীপকটা সেটা আমরা পড়ে নিই, এরপরে আমরা ছক কেটে নগদ প্রাপ্তি জাবেদা করব। তাহলে দেখো, প্রথমে বলেছে যে শাহজাহান অ্যান্ড কং এর দুই হাজার সতেরো সালের মে মাসে নিম্নোক্ত নগদ প্রাপ্তি সমূহ ঘটেছে। মে তিন নগদ বিক্রয় দশ হাজার টাকা, মে পাঁচ শরীফ ট্রেডার্সের নিকট হতে প্রাপ্তি তিন হাজার টাকা, মে দশ অতিরিক্ত মূলধন আনয়ন পাঁচ হাজার টাকা, মে পনেরো জামান অ্যান্ড সন্সের নিকট হতে চার হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে তিন হাজার আটশো টাকা প্রাপ্তি, মে বিশ পুরাতন আসবাবপত্র বিক্রয় এক হাজার টাকা। এখান থেকে এখন আমাদেরকে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে হবে। তাহলে যেহেতু টপিকটির নাম নগদ প্রাপ্তি জাবেদা, তার মানে বোঝা যাচ্ছে যে আমার যে নগদ টাকাগুলো আমার ব্যবসায় আসবে শুধুমাত্র সেই লেনদেনগুলোই হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদার মধ্যে আমাকে অন্তর্ভুক্ত করতে হবে। যেমন যেমন ধরো যে নগদে পণ্য বিক্রয়, এই পণ্য বিক্রয়ের ফলে কিন্তু আমার টাকা আসতেছে নাকি টাকা যাচ্ছে? পণ্য বিক্রয়ের ফলে আমার কাছে হচ্ছে নগদ টাকা আসছে। তাহলে যেহেতু এই কথাটি দ্বারা আমাদের নগদ টাকা আসা বুঝাইছে, এর জন্য হচ্ছে এই পণ্য বিক্রয় আমার নগদ প্রাপ্তির মধ্যে আসবে। কিন্তু যদি থাকে নগদে পণ্য ক্রয়, ক্রয়ের ফলে কি টাকা আসে নাকি টাকা যায়? ক্রয়ের ফলে অবশ্যই আমার কাছ থেকে কি নগদ টাকা চলে যাবে, তাই না? তাহলে হচ্ছে এই নগদে পণ্য ক্রয় প্রাপ্তির মধ্যে আসবে না। নগদ প্রাপ্তি জাবেদায় শুধুমাত্র সেইগুলো লেনদেনই আসবে যেটা দ্বারা আমার নগদ টাকা আসা বুঝাইছে, আমি নগদ টাকাটা পেয়েছি সেটা বুঝাবে, শুধুমাত্র ওই ওই লেনদেনগুলোই আমার নগদ প্রাপ্তিতে আসবে। আর আরেকটা বিষয় যেটা, বাকিতে লেনদেন কিন্তু এই অধ্যায়ের কোনো ম্যাথের মধ্যেই আসবে না, ঠিক আছে? সেটা তো তোমাদের আমি আগেও বলেছি যে বাকিতে যে লেনদেনগুলো আছে সেটা এই নগদান বইয়ের কোনো অঙ্কের মধ্যে আসবে না। সেম ভাবে যেহেতু টপিকটির নাম হচ্ছে নগদ প্রাপ্তি, তার মানে শুধুমাত্র নগদ নগদে টাকা আসা যেই লেনদেনগুলো সেগুলোই শুধুমাত্র এই নগদ প্রাপ্তিতে আসবে, আর অন্যগুলো আসবে না, ঠিক আছে? তাহলে প্রথমে এখন আমরা এই নগদ প্রাপ্তি করার জন্য আমরা প্রথমে ছকটা এঁকে নেই, এরপরে হচ্ছে আমরা আমাদের ম্যাথটি শুরু করব। তাহলে দেখো, এই যে হচ্ছে আমরা নগদ প্রাপ্তি জাবেদার ছকটি এঁকেছি, তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, নগদ ডেবিট, বাট্টা ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য ক্রেডিট। তোমাদের হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদার ঘরটি যেভাবে আছে সেভাবেই হচ্ছে তোমাদেরকে মুখস্থ করতে হবে। এবং এখানে যে তুমি যদি একটা ডেবিট ক্রেডিট একটু ওলট পালট করে ফেলো তাহলে কিন্তু তোমার ম্যাথ হবে না বা তোমার ম্যাথের অ্যান্সার মিলবে না, ঠিক আছে? তাই যেভাবে আছে তোমাকে ঠিক সেভাবেই পরীক্ষার হলে ছকটি আঁকতে হবে এবং এভাবেই তোমাকে মুখস্থ করতে হবে। তাহলে দেখো, আমরা প্রথমেই জানি যে নগদ প্রাপ্তি জাবেদায় কোনগুলো আসবে, যেগুলো নগদে টাকা আসা বোঝাইছে শুধুমাত্র সেগুলোই হচ্ছে নগদ প্রাপ্তি জাবেদায় আসবে। এখন দেখো নগদ প্রাপ্তি জাবেদার আরেক, এখন আমরা ঘরে কিভাবে বসাবো? ঘরে বসানোর টেকনিক হচ্ছে তোমার হচ্ছে যেই লেনদেনটা ওখানে দেওয়া আছে, যে দফাটা দেওয়া আছে ওখানে ওই ওই লেনদেনটা তোমার হচ্ছে জাবেদা করলেই তুমি নগদ প্রাপ্তি জাবেদায় সুন্দর মতো বসাতে পারবে। যেমন দেখো এখানে প্রথমে বলছে মে তিন তারিখ। আচ্ছা, প্রথমে আমরা হচ্ছে তারিখে সালটা নিয়ে নেই দুই হাজার সতেরো। আচ্ছা, এরপর বলছে মে তিন, মে তিন নগদে বিক্রয় দশ হাজার টাকা, নগদে বিক্রয় দশ হাজার টাকা। এখন এইখানে এটা জাবেদা করলে কি হবে বলতো? নগদে বিক্রয় যদি করি তাহলে হয় কি, নগদান হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে নগদে বিক্রয় জাবেদা করলে হয় নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এই জাবেদাটা ধরেই হচ্ছে আমরা নগদ প্রাপ্তিতে খুব সহজভাবে বসাতে পারবো। দেখো তাহলে প্রথমে হচ্ছে আমরা লিখে নিই মে তিন। আচ্ছা, আরেকটা কথা বলি, যখন আমরা নগদ প্রাপ্তি জাবেদা করব, নগদ প্রদান জাবেদা করব, তখন যখন তখন যদি ক্রয় বিক্রয় থাকে, কোনো লেনদেনে যদি ক্রয় বিক্রয় থাকে, তখন আমরা এই যে এটা এইখানে তো আমাদের বিবরণটা লিখতে হবে। তো এই বিবরণে আমরা কিছু লিখবো না, শুধুমাত্র এই যে এরকম করে একটা হাইফেনের মতো দাগ দিয়ে দিব, শুধুমাত্র ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, আর অন্য কিছুর ক্ষেত্রে না। কিন্তু শুধুমাত্র ক্রয় বিক্রয় থাকলে আমরা এরকম বিবরণে কিছু লিখবো না, জাস্ট হাইফেনের মতো এরকম একটা দাগ দিয়ে দিব। এরপরে দেখো, তাহলে এটা মানেই বোঝাচ্ছে কি বিক্রয়, এটা মানে কি বোঝাচ্ছে বিক্রয়। তাহলে আমরা এখন টাকাটা বসাবো। তাহলে নগদে বিক্রয়ের জাবেদা করার পর আমাদের আসছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাবের ক্রেডিট। তাহলে আমরা প্রথমে দেখব হচ্ছে যে নগদের কি ঘর আছে কিনা। দেখো এই যে নগদের কিন্তু ঘর আছে, নগদ ডেবিটের ঘর আছে। এরপরে বিক্রয়ের কি ঘর আছে কিনা, হ্যাঁ বিক্রয়েরও ঘর আছে। দেখো আমার জাবেদা অনুযায়ী নগদান হিসাব ডেবিট হচ্ছে, বিক্রয় হিসাব ক্রেডিট হচ্ছে, এখানে নগদেরও ঘর আছে, বিক্রয়েরও ঘর আছে। তার মানে আমরা নগদে বসাবো আর কি বিক্রয়ে বসাবো। আর নর্মালি নগদান হিসাব যেহেতু ডেবিট হয়েছে, তাহলে লজিক অনুযায়ী আমার নগদ তো ডেবিটেই আছে, তাই না? তাহলে আমরা নগদে বসাবো আর হচ্ছে বিক্রয়ে বসাবো দশ হাজার টাকা। শেষ, আমাদের তিন তারিখের লেনদেনের যেই টাকার অ্যামাউন্ট বসানোর কাজ এটা শেষ হয়ে গেছে। তাহলে এভাবে করে হচ্ছে তোমাকে প্রত্যেকটা প্রত্যেকটা যে লেনদেন সেই লেনদেনের জাবেদা করে করে তোমরা হচ্ছে যদি এই প্রাপ্তিতে বসাও তাহলে তোমাদের জন্য অনেক বেশি ইজি হবে। তোমরা হচ্ছে প্রথমে জাবেদাটা আগে ভালো করে পারতে হবে। এরপরে দেখো এরপরে দেখো যে বলছে যে মে পাঁচ তারিখ শরীফ ট্রেডার্স এর নিকট হতে প্রাপ্তি তিন হাজার টাকা। শরীফ ট্রেডার্স এর নিকট হতে প্রাপ্তি তিন হাজার টাকা, তার মানে এইটা দ্বারাও কি আমার নগদ টাকা আসা বুঝেছে, তার মানে এটাও আমার এখানে আসবে। তাহলে আমরা এখন লিখি মে পাঁচ, মে পাঁচ যেহেতু শফিক ট্রেডার্স এর নিকট হতে প্রাপ্তি তিন হাজার টাকা বলছে, তার মানে এই এখন এটার যদি আমরা জাবেদাটা করি তাহলে এটার জাবেদা করলে আমাদের কি আসবে? যেহেতু আমি নগদ টাকা পাইছি তার মানে হচ্ছে আমাদের আসতেছে নগদান, নগদান হিসাব ডেবিট। আর যেহেতু শফিক ট্রেডার্স থেকে আমরা টাকাটা পেয়েছি তার মানে শফিক ট্রেডার্স হচ্ছে আমার জন্য দেনাদার, ঠিক আছে? তাহলে দেনাদার হ্রাস পেয়েছে, দেনাদার থেকে টাকা পাওয়ার পর কি দেনাদার হ্রাস পায় না? তাহলে কি হয়ে যাচ্ছে? দেনাদার, দেনাদার হিসাব ক্রেডিট। এখন এই মে পাঁচ তারিখের জাবেদা করলে হচ্ছে আমাদের আসতেছে নগদান হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। আর এই দেনাদারটার দেনাদারের নাম কি হবে? দেনাদারের নাম হবে হচ্ছে শফিক ট্রেডার্স, ঠিক আছে? তাহলে এবার দেখো আমরা জাবেদা করা শেষ, এবার আমরা এখানে বসাবো। আচ্ছা নর্মালি তুমি এখন বিবরণ লিখবা, এখন বিবরণে তুমি কি লিখবা? জাস্ট শফিক ট্রেডার্স থেকে যেহেতু পেয়েছি তাই আমরা জাস্ট লিখবো Shafiq traders, Shafiq traders, Shafiq traders হিসাব বা যেটা লেখো। আচ্ছা এবার দেখো এই যে এখন আমরা দেখো বলছে যে নগদান হিসাব ডেবিট, তাই না? তাহলে আমাদের নগদের ঘর আছে, হ্যাঁ আমাদের নগদের ঘর আছে। এরপরে দেখতে হবে দেনাদারের ঘর আছে কিনা। হ্যাঁ দেনাদারে দেখো এই যে দেনাদার ক্রেডিটে হচ্ছে দেনাদারের ঘর আছে, তাহলে যেহেতু নগদেরও ঘর আছে দেনাদারেরও ঘর আছে, তার মানে আমাদের টাকাটাও কি এই দুই জায়গায় যাবে, আর কোথাও যাবে না। এর জন্য আমাদের জাবেদাটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট। তুমি জাবেদা করলে তুমি সবগুলো জিনিসই ভালো মতো করতে পারবে। তাহলে দেখো নগদ যেহেতু ডেবিট, তার মানে আমাদের নগদের ঘরে যাবে টাকাটা, আহ টাকাটা ছিল হচ্ছে তিন হাজার, তাহলে আমরা লিখলাম তিন হাজার। এরপরে দেনাদারের ঘর কোথায় আছে? এই যে হচ্ছে দেনাদারের ঘর আছে, আমরা দেনাদারও লিখবো তিন হাজার টাকা। শেষ, আমাদের মে পাঁচের যেই লেনদেন সেটা টাকা বসো বসানো শেষ। এরপরে হচ্ছে আমরা পরের জাবেদাটা করব।
মে দশ তারিখ অতিরিক্ত মূলধন আনয়ন পাঁচ হাজার টাকা। যেহেতু অতিরিক্ত মূলধন আনয়ন করছে, এখানে কি আমার নগদ টাকা আসছে নাকি নগদ টাকা গেছে? নগদ টাকা আসছে। এখন আমরা অতিরিক্ত মূলধনের জাবেদাটা করব। তাহলে অতিরিক্ত মূলধন যদি ব্যবসায় আনে তাহলে আমার ব্যবসায় নগদ টাকা বাড়ে। তাহলে আমরা লিখবো হচ্ছে নগদান হিসাব ডেবিট, আর যেহেতু অতিরিক্ত মূলধন আনছে তার মানে অতিরিক্ত মূলধন হিসাব ক্রেডিট। দেখো এখন এইটার জাবেদা করার পরে আমাদের আসছে নগদান হিসাব ডেবিট, অতিরিক্ত মূলধন হিসাব ক্রেডিট। এখন আমাদেরকে এটাই এখানে বসাতে হবে। তাহলে আমরা লিখি মে দশ অতিরিক্ত অতিরিক্ত মূলধন, ঠিক আছে। এবার আমরা অতিরিক্ত মূলধন লিখেছি। এবার আমরা এখন টাকাটা কোথায় কোথায় বসাবো এখন আমরা দেখি। আমাদেরকে প্রথমে যেহেতু আসছে নগদান হিসাব ডেবিট, নগদের ঘর তো আসছে, তার মানে আমরা নগদে হচ্ছে টাকাটা এখন বসাবো পাঁচ হাজার। এখন দেখো তো কোথাও কি অতিরিক্ত মূলধনের ঘর আছে? এরপর আমাদের আছে বাট্টা, বিক্রয়, দেনাদার, অন্যান্য। অতিরিক্ত মূলধনের কিন্তু কোনো ঘর নেই, তাহলে যেটার ঘর নেই সেটাই আমাদের যাবে হচ্ছে অন্যান্যতে। আর যেটার ঘর থাকবে সেটা তো সেখানেই বসাবা, আর যেটার ঘরটা থাকবে না সেটা আমরা আমাদের কোথায় যাবে? অন্যান্য হিসাবের মধ্যে যাবে। এখন দেখো ও নগদের ঘর ছিল দেখে আমরা নগদে বসাইছি, আগের এন্ট্রি গুলোতেও হচ্ছে প্রত্যেকটারই ঘর ছিল দেখে প্রত্যেকটা ঘরে ঘরে বসাইছি, কিন্তু এখন অতিরিক্ত মূলধনের হচ্ছে ঘর নেই, এর জন্য আমরা অতিরিক্ত মূলধনকে আমরা সবসময় মানে অন্যান্য হিসাবে দিব, মানে যেটারই ঘর থাকবে না সেটাই যাবে কি অন্যান্য হিসাবের মধ্যে, ঠিক আছে। তাহলে আমরা এখন লিখে অন্যান্যতে পাঁচ হাজার শেষ। এবার এবার হচ্ছে বলছে মে পনেরো জামান অ্যান্ড সন্সের নিকট হতে চার হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে এত টাকা প্রাপ্তি। জামান অ্যান্ড সন্সের নিকট হতে চার হাজার টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে তিন হাজার আটশো টাকা প্রাপ্তি, মানে জামান অ্যান্ড সন্সের নিকট থেকে আমরা চার হাজার টাকা পেতাম, এটার পূর্ণ নিষ্পত্তিতে মানে এটার বদলে আমরা পেয়েছি কত টাকা? তিন হাজার আটশো টাকা পেয়েছি। তাহলে তিন হাজার আটশো টাকা যেহেতু পেয়েছি তার মানে আর বাকি দুইশো টাকা, মানে চার হাজার হতে আর কত বাকি আছে? দুইশো টাকা না? তাহলে এই দুইশো টাকা হচ্ছে আমি কি করেছি, এই দুইশো টাকা হচ্ছে আমি বাট্টা দিয়ে দিয়েছি। তাহলে আমরা এখন এটার জাবেদাটা করি, তাহলে আমাদের জন্য ইজি হবে। তাহলে যেহেতু আমি নগদ টাকা পেয়েছি কত টাকা? তিন হাজার আটশো টাকা, তার মানে আমরা লিখি আগে নগদান হিসাব ডেবিট এরপরে নগদান হিসাব ডেবিট, নগদ টাকা আমরা কত পেয়েছি? তিন হাজার আটশো টাকা পেয়েছি। এরপরে দেখো, আর দেনাদার থেকে আমরা কত পেতাম? দেনাদার থেকে পেতাম হচ্ছে আমরা দেনাদার হিসাব, এই দেনাদার হচ্ছে আমাদের জামান এন্ড সন্স, দেনাদার হিসাব ক্রেডিট, যেহেতু দেনাদার কমে গেল চার হাজার টাকা। দেখো নগদান হিসাব ডেবিট হয়েছে তিন হাজার আটশো টাকা আর দেনাদার হিসাব ক্রেডিট হয়েছে চার হাজার টাকা। এখন দেখো তো ডেবিট ক্রেডিট কি আমার মিললো? মিললো না, কারণ ক্রেডিটে আছে চার হাজার আর ডেবিটে আছে তিন হাজার আটশো। তাহলে এখন আমাদের ডেবিট দিকে হচ্ছে কম আছে, তাহলে এই যে ডেবিট দিকে কয় টাকা কম আছে? দুইশো টাকা কম আছে। এই দুইশো টাকাই হচ্ছে আমার জন্য কি বাট্টা, ঠিক আছে? তাহলে আমরা লিখবো এটা হচ্ছে আমাদের জন্য প্রদত্ত বাট্টা, যেই বাট্টাটা আমাদেরকে দিতে হয় প্রদত্ত বাট্টা, এটা হচ্ছে আমাদের জন্য খরচ। তাহলে প্রদত্ত বাট্টা দুইশো, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট দুইশো, তাহলে নগদান হিসাব ডেবিট তিন হাজার আটশো, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট দুইশো টাকা আর দেনাদার হিসাব ক্রেডিট চার হাজার টাকা। তাহলে এখানেও চার হাজার, এখানেও চার হাজার, এই দুটো যোগ করলে হয় চার হাজার, এইটা ক্রেডিট একাই আছে কত? চার হাজার টাকা। তাহলে এইটার জাবেদা করলে আমাদের হচ্ছে তিনটা হিসাব আসতেছে। তো সেই অনুযায়ী আমাদের কি করতে হবে, এখানেও তিনটা ঘরেই হচ্ছে আমাদের টাকাটা যাবে। তাহলে দেখো আমরা প্রথমে লিখি মে, মে পনেরো, মে পনেরো হচ্ছে জামান অ্যান্ড সন্স, আমরা লিখি Zaman and Sons, Zaman and Sons. এবার দেখো প্রথমে নগদান হিসাব ডেবিট, তাই না? তাহলে নগদের ঘর কি আছে? হ্যাঁ, এই যে নগদের ঘর আছে, তাহলে আমরা নগদের ঘরে লিখবো হচ্ছে তিন হাজার আটশো টাকা। যেহেতু নগদ ডেবিট তিন হাজার আটশো, আমাদের এখানে আছে নগদ ডেবিট, দিলাম তিন হাজার আটশো। এরপরে দেখো প্রদত্ত বাট্টা, বাট্টার ঘর কি আছে? বাট্টা কিন্তু আমার ডেবিটে আছে, তার মানে আমাদের দেখো এখানেও বাট্টা কি ডেবিটে আছে। তো আমাদের বাট্টার টাকাটা কত? বাট্টার টাকাটা হচ্ছে দুইশো, তাহলে আমরা লিখলাম দুইশো। এরপর দেখো তিন হাজার আটশো আর হচ্ছে কি দুইশো, তাহলে দুইটাই কিন্তু ডেবিটের ঘরে। আমাদের কিন্তু সবসময় ডেবিট পাস ক্রেডিট পাস সবসময় সমান হবে। তাহলে এই যে আমাদের আরেকটা এন্ট্রি কিন্তু এখনো বাকি আছে, সেটা হচ্ছে দেনাদার হিসাব ক্রেডিট চার হাজার টাকা। তাহলে দেনাদারের ঘর কি আছে? হ্যাঁ, এই যে দেনাদারের ঘর আছে, তাহলে এই বরাবর আমরা লিখবো চার হাজার টাকা। তাহলে এবার দেখো ক্রেডিটেও হয়ে গেল চার হাজার, আর দুইটা, এই দুইটা কিন্তু ডেবিট, হ্যাঁ এই দুইটা ডেবিট তিন হাজার আটশো আর দুইশো যোগ করলেও কি হচ্ছে চার হাজার। তাহলে সেই অনুযায়ী আমাদের দুই পাশে কি এখনো এখন পর্যন্ত সমান। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। আমি আরেকবার একটু বলতেছি, তোমরা হচ্ছে এরকম থাকলে আগে হচ্ছে জাবেদাটা করবা, সবগুলোরই আগে জাবেদা করে নিবা, তাহলে তোমাদের জন্য ইজি হবে। তো নগদান হিসাবটা হচ্ছে তিন হাজার আটশো হয়েছে, আমরা নগদে তিন হাজার আটশো লিখেছি, প্রদত্ত বাট্টা দুইশো ডেবিটে আছে, আমরা বাট্টা ডেবিটে দুইশো লিখেছি। এরপরে হচ্ছে দেনাদার হিসাব ক্রেডিট যেটা চার হাজার টাকা। এই পুরো দেখো দেনাদার হিসাব চার হাজার কেন হলো? কারণ দেনাদার থেকে তো আমরা পুরো চার হাজার টাকাই পেতাম, তাই না? এর জন্য হচ্ছে দেনাদার হিসাব পুরো চার হাজার টাকাটাই ক্রেডিট হয়েছে। এখন চার হাজার টাকা পেতাম, কিন্তু আমরা নগদে পাইছি কত? নগদে পাইছি হচ্ছে তিন হাজার আটশো টাকা, তার মানে বাকি দুইশো টাকা হচ্ছে আমাদেরকে বাট্টা দিতে হয়েছে। এর জন্য হচ্ছে এই এখানে দুইটা হিসাব আসছে আর দেনাদার পুরো চার হাজার। আচ্ছা, এরপরে দেখো আমরা পরেরটা করি। মে বিশ পুরাতন আসবাবপত্র বিক্রয় এক হাজার টাকা। এটা এটা দ্বারাও কি আমার নগদ টাকা আসা বুঝেছে। তাহলে পুরাতন আসবাবপত্র বিক্রয় করলে এখানে আমাদের নগদান হিসাব ডেবিট হবে আর আসবাবপত্র হিসাব ক্রেডিট হবে। যেহেতু আমি আসবাবপত্র বিক্রি করে দিচ্ছি, তা আমার কাছ থেকে আসবাবপত্র চলে গেছে না, তাহলে আমাদের আসতেছে কি নগদ ডেবিট আর আসবাবপত্র আসবাবপত্র কি হচ্ছে ক্রেডিট হচ্ছে। তাহলে এখন আমরা দেখো লিখবো বিশ। আচ্ছা, এখানে দেখো নগদ ডেবিট, তাহলে নগদের ঘর আছে আমাদের, তাহলে আমরা নগদের ডেবিটে লিখবো এক হাজার, এক হাজার। এখন দেখো আসবাবপত্রের কি কোনো ঘর আছে? আমাদের কিন্তু আসবাবপত্রের ঘর নেই। তাহলে আমি একটু আগে বলেছি যখন ঘর থাকবে না তখন কোথায় যাবে? তখন যাবে কি অন্যান্যতে। তাহলে এখন আমরা কি করব, অন্যান্যতে এই এক হাজার টাকাটা লিখে দিব, শেষ। আচ্ছা, আমাদের এখানে আর কোনো এন্ট্রি নাই। এবার আমাদেরকে যেটা করতে হবে, সব যেহেতু আমরা বসাইছি, বসানোর পরে এখন আমাদেরকে হচ্ছে জাস্ট যোগ করে দিতে হবে। এবার আমরা নগদেরটা যোগ করে বসাবো, বাট্টাটা যোগ করে, মানে প্রত্যেকটা ঘরের টাকাটাই আমরা কি করব, যোগ করে বসাবো। আচ্ছা, আমরা এখন যোগ করে বসাই। দশ হাজার, পাঁচ হাজার, তিন হাজার আটশো, বাইশ হাজার, বাইশ হাজার আটশো। এটা যোগ করলে হচ্ছে বাইশ হাজার আটশো। এখানে তো কিছু নাই, তাহলে দুইশো দুইশো বসবে। আর আর এখানেও কিছু নাই, তার মানে দশ হাজারের দশ হাজারই বসবে। আর এখানে হচ্ছে সাত হাজার যোগ করলে, আর এখানে হচ্ছে ছয় হাজার। হুম, এবার আমাদের কি করতে হবে, এইভাবে এরকম জেড টেনে দিতে হবে, এরকম জেড টেনে দিতে হবে। শেষ আমাদের অঙ্ক। আমাদের অঙ্ক কিন্তু এখানেই শেষ। এখন কথা হচ্ছে যে আমার অঙ্ক হয়েছে কিনা সেটা আমি কিভাবে বুঝবো।
এটা বোঝার একটা উপায় আছে, সেটা হচ্ছে সবসময় আমরা জানি যে ডেবিট ক্রেডিট কিন্তু সবসময় সমান হয়। তাহলে আমরা এই যে এই নগদ আর বাট্টা, এই নগদ আর বাট্টা টাকাটা যোগ করব, আর ক্রেডিট যে তিনটা আছে এই তিনটার টাকা আমরা যোগ করব, যোগ করে দেখব যে সমান হয় কিনা। যেমন নগদে আছে হচ্ছে বাইশ হাজার আটশো আর দুইশো, ঠিক আছে? তাহলে আমরা এই দুইটা আগে যোগ করব, যোগ করার পর দেখব আমাদের কত হয়। তাহলে এই বাইশ হাজার আটশো আর দুই হাজার টাকা যোগ, সরি দুইশো টাকা যোগ করলে কত হচ্ছে? তিন হাজার হচ্ছে। এবার সরি তেইশ হাজার হচ্ছে। বাইশ হাজার আটশো আর দুইশো যোগ করার পর কত হচ্ছে? তেইশ হাজার। এখন এই দুইটা যোগ করলে হয় তেইশ হাজার। এরপরে আমরা আবার এই তিনটা যোগ করব, ক্রেডিট তিনটা যোগ করব, দশ হাজার, সাত হাজার আর হচ্ছে কত? ছয় হাজার। তাহলে এই তিনটা যোগ করব, যোগ করার পরে এই তিনটা যোগ করার পরেও দেখতেছি আমাদের হচ্ছে কত? তেইশ হাজার হচ্ছে। এই যে এই তিনটা মিলে কত হচ্ছে? তেইশ হাজার, আর এই দুইটা মিলেও হচ্ছে আমার তেইশ হাজার। তার মানে আমার অঙ্ক কি ঠিক আছে। যদি তোমার ডেবিট পাস আর ক্রেডিট পাসের যোগফল না মিলে, তার মানে হচ্ছে তোমার ম্যাথে কোথাও একটা ভুল আছে। তো আমার ম্যাথটা হয়েছে কিনা সেটা আমরা এভাবে হচ্ছে বুঝতে পারবো, এই যে ডেবিট পাস ক্রেডিট পাস যোগ করার পরে। তাহলে এই জের পর্যন্তই হচ্ছে আমাদের কাজ শেষ। আর ম্যাথ হয়েছে কিনা এটা তোমরা ক্যালকুলেটরে যোগ করে দেখে নিবা। তাহলে এই ছিল হচ্ছে আমাদের নগদ প্রাপ্তি জাবেদা। ইনশাল্লাহ নেক্সট ক্লাসে হচ্ছে নগদ প্রদান জাবেদা কিভাবে নির্ণয় করতে হয় সেটি শিখবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।